যে কেন এরকম হচ্ছে আমার সাথে, কেন এই ধরনের গেম। আমার বেবির বাবা যিনি, ওনাকে একটু ফোন দিন, আমি একটু কথা বলবো, because আমি জানি না আমি সার্ভাইভ করবো কিনা।
গেম খেলা হয়েছে আমার সঙ্গে, ট্র্যাপে ফেলানো হয়েছে আমাকে, এমনই একটা তথ্য দিলেন শবনাম বুবলি। একটা সাক্ষাৎকারে শাকিব খান এবং শবনাম বুবলির বিষয়ে তার কাছে জানতে চাইলে তিনি এই কথা বলে মিডিয়ার সামনে কান্নাকাটি করে ভেঙে পড়লেন।
আমার বেবির বাবা যিনি, ওনাকে একটু ফোন দিন, আমি একটু কথা বলবো, because আমি জানি না আমি সার্ভাইভ করবো কিনা।
বুবলি জানালেন, যখন তিনি প্রেগনেন্ট ছিলেন এবং সবথেকে খারাপ সময় অতিক্রম করছিলেন, তার পাশে পরিবার পরিস্বজন কেউ ছিল না, কিন্তু তখন তিনি শাকিব খানের সঙ্গে বারবার যোগাযোগ করার চেষ্টা করলেও কোনো না কোনো কারণবশত তার সঙ্গে কেউ তাকে যোগাযোগ করতে দেয়নি।
প্রেগনেন্ট অবস্থা আমরা এফডিসিতেও শুটিং করেছি, সবার সামনে শুটিং করেছি, এটা নিয়ে অনেক নিউজও হয়েছে। আমি কিন্তু ওই অবস্থায় পালিয়ে যাইনি।
শবনাম বুবলি তুলে ধরেছেন কি করে তিনি অনেকটা স্ট্রাগল করেছেন এবং এই সম্পর্কটা টিকিয়ে রাখার চেষ্টা করেছিলেন। তার দিক থেকে কোনোরকম কোনো খামতি রাখেনি, কিন্তু তিনি সরাসরি শাকিব খানের উপরও কোনো জোর দেয়নি। তাহলে তিনি কার উপর এই দায়টা দিতে চাইছেন? তিনি কি কোনোরকমভাবে অপু বিশ্বাসের উপর এই দায়টা দিতে চাইছেন? এ বিষয়েও কিন্তু কোনোরকম কোনো খোলাসা করেননি।